আসসালামু আলাইকুম। চুপ্পু ও ওয়াকারের বিচার করতেই হবে। জেনারেল ওয়াকারুজ্জামান, এই যে দুর্ধর্ষ খুন হত্যাকারীদের নেতা, সেনাবাহিনীর নেতৃত্বে যে জঘন্য হত্যাকাণ্ড ঘটেছিল জুলাই আগস্ট মাসে 2024, তার নেতৃত্ব যিনি দিয়েছিলেন জেনারেল ওয়াকারুজ্জামান, কেননা প্রেসিডেন্ট তাকে নিয়োগ দেয় এবং প্রেসিডেন্ট, তথাকথিত প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুই কেবল ওয়াকারকে ডিসমিস করতে পারে, বরখাস্ত করতে পারে। সেই জন্য আমি গতকাল বলেছি, ওয়াকারকে ধরতে হলে প্রথমেই চুপ্পুকে সরাতে হবে, চুপ্পুকেও ধরতে হবে তার বিভিন্ন দুষ্কর্মের জন্য। তো যে দু ব্যক্তির বিচার না হলে বাংলাদেশে কোনো আইনের শাসন, গণতন্ত্র, মানবাধিকার এগুলো যে প্রতিষ্ঠিত হবে না, সেটারই কন্টিনিউয়েশন। কালকেও আমি বলেছি, আজকেও আমি বলছি। ডক্টর ইউনূস যে ম্যান্ডেট নিয়ে শপথ নিয়েছেন, তার শপথের ব্যাপারটা প্রধান উপদেষ্টা হিসেবে তিনি নিয়েছেন, এটা একটা মস্ত বড় ভুল করেছেন তিনি, বহুবার আলোচিত হয়েছে এগুলো। আজকে ওই কাদা আর আমরা নতুন করে ঘাটবো না। 24 তারিখে প্রধান উপদেষ্টা যে বক্তৃতা দিলেন, প্রথমবারের মতো সাহস দেখিয়ে একজন প্রকৃত সরকারের প্রধান হিসাবে তিনি যে বক্তৃতা দিলেন, সেটার জন্য আমি ডক্টর ইউনূসকে আবার ধন্যবাদ জানাই। তিনি খুব সুন্দরভাবে ওয়াকারুজ্জামানের নাম না নিয়েই বললেন যে এখতিয়ার বহির্ভূত বক্তব্য বন্ধ করতে হবে, এগুলো বেআইনি। এটা হাসিনা নিয়োজিত ওয়াকারুজ্জামান সম্পর্কে তিনি বলেছেন, কেননা ওয়াকার একাধিকবার কবে নির্বাচন হবে সেটা বলেছে এবং শেষমেশ এই 2 দিন আগে ওয়াকার যে বক্তব্য দিল সেনা অফিসারদের উদ্দেশ্য করে, যেটা পরে তারাই লিক করে গণমাধ্যমে পাঠিয়ে দিল, সেই বক্তৃতাতেও ওয়াকার একই কথা বলেছে। সে আবার দেশের নিরাপত্তার প্রশ্নে ইউনূস সরকার নাকি আরাকানকে একটা করিডোর দিতে চুক্তি প্রায় করেই ফেলেছিলেন, এ ধরনের একটা মিথ্যাচার করল এবং দেশের সার্বভৌমত্বের প্রতি একটা কুম্ভীর অশ্রু বিসর্জন করল যে এটা দেশের জন্য ক্ষতিকারক। মোদ্দা কথা, আমি প্রথম পয়েন্ট যেটা বলবো সেটা আপনাদের দৃষ্টি আকর্ষণ করব Army Act, Bangladesh Army Act 1952, সেখানে স্পষ্ট করে লেখা আছে, ওটা পাকিস্তান আমলে করা হয়েছিল, ওটা বাংলাদেশ ওইটাকেই ফলো করত, ওই আইনটাকে ফলো করে। সেখানে ইউনিফর্মধারী কোনো সৈনিক বা কোনো অফিসার দেশের রাজনৈতিক ব্যাপার নিয়ে কোনো মন্তব্য করলে সেটাকে বিদ্রোহ বলে গণ্য করা হবে এবং বিদ্রোহের যে চরম শাস্তি সেটার কথা ওখানে উল্লেখ করা হয়েছে। তার মানে ওয়াকারুজ্জামান এই 2 দিন আগে যেটা বলল সেটাই তার প্রথম অপরাধ নয়। এই যে চরম শাস্তি ভোগের যে অপরাধ সেটা সে আগেও করেছে এবং 25শে ফেব্রুয়ারি রাওয়া ক্লাবে কিন্তু সেটাও আরেকবার সে করেছে, কবে নির্বাচন হবে। এই ধরনের বক্তব্য দেওয়ার জন্যই কিন্তু তাকে ধরে গড়াদে পোড়া যায়, জেলখানায় ঢুকানো উচিত ছিল, যে কোনো কারণেই হোক সেটা হয়নি। প্রধান কারণ হচ্ছে ডক্টর ইউনূসের ক্ষমতা নেই, অধিকার নেই সেনা প্রধান সেনাপতিকে চাকরিচ্যুত করা। দেওয়ার পরের থেকে বলছি এটা আমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এই যে ডক্টর ইউনূসের ফেস ভ্যালু দেখিয়ে আমরা অনেক কিছু অর্জন করব, কিন্তু ডক্টর ইউনূস সেটা করতে ব্যর্থ হয়েছে। তিনি যে সরকার চালাতেন সবাইকে খুশি করার নীতি দিয়ে, সেটা যে সফল হয়নি সেটা আমরা জানি। সেজন্য আমি ডক্টর ইউনূসের সরকারকে কোমর ভাঙা সরকার বলতাম। কিন্তু এখন যেহেতু ডক্টর ইউনূস কোনো না কোনোভাবে সাহস সঞ্চার করে বলছেন, সরকারের নাম না নিলেও বলছেন এখতিয়ার নাই, এখতিয়ারবিহীন কথাবার্তা যারা বলে সেগুলো বন্ধ করতে হবে ইত্যাদি, নইলে আমি পদত্যাগ করব। উনি যদি পদত্যাগ করতেই চান, আমি 3 দিন আগে বলেছি মোস্ট welcome, কেউই ইন্ডিসপেন্সেবল না। উনি পদত্যাগ করলে আরো 100 লোক, 100 জনের বেশি লোক আছে, যোগ্য লোক আছে 18 কোটির দেশে, সেখান থেকে আমরা কাউকে প্রধান উপদেষ্টা তো নয়, প্রেসিডেন্ট বানাবো। সেটা উনি তার পদত্যাগ পত্র দেননি, ভালো কথা, কিন্তু যারা তাকে আর সরাতে চাচ্ছেন তাদের বলছি, রাজনীতিক নেতাদেরই বলছি, ডক্টর ইউনূস, এটা বহুবার বলেছি, ডক্টর ইউনূস কিন্তু কোনো সময়কাল বেঁধে দিয়ে প্রধান উপদেষ্টার পদ গ্রহণ করেননি যে আমি 3 মাসের জন্য বা 6 মাসের জন্য বা 1 বছরের জন্য প্রধান উপদেষ্টা হয়েছি, এই ধরনের কথা কিন্তু তার শপথে লেখা নাই। ওটা ভেগ, যতদিন লাগবে সংস্কার হবে, নির্বাচন হবে, 2, 3, 4, 5 যত বছর লাগে লাগবে। এত তাড়াহুড়া কিসের? হাসিনার আমলে 15 বছর গণতন্ত্র ছাড়া বাঁচলেন, আর এখন তো ওই ধরনের লুটপাট নেই। মোটামুটি লোকে বের করে দেখিয়ে ওয়াকারকে, মানে ওয়াকারকে ধরে জেলে দিয়ে তাকে মামলা দিয়ে ওই অ্যাক্টের ওই সেকশনটা দেখিয়ে বলা হবে তুমি বিদ্রোহ করেছো, উস্কানি দিয়েছো, এর যা শাস্তি প্রাপ্য সেটা আদালত কোর্ট মার্শাল করে তাকে 7 দিনের ভেতরেই বিচার শেষ করে দিতে পারে। এটা তখনই সম্ভব হবে যখন তোমরা যারা আমার অনুষ্ঠান দেখছো, ছাত্র যারা, যাদের বয়স 40-এর কম, তাদের বলছি, তোমাদের আবার রাস্তায় নামতে হবে। ডক্টর ইউনূস রাস্তায় না নামলে কোনো কিছু করার সাহস পান না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য রাস্তায় নামতে হয়েছিল, নিষিদ্ধ হয়নি আসিফ নজরুলদের কূট চালে। তো আমি মনে করি ডক্টর ইউনূসের হাত আমাদের শক্তিশালী করতে হবে, কিন্তু সেই জন্য আমি মনে করি ডক্টর ইউনূসেরও দায়বদ্ধতা আছে জাতির প্রতি। আপনি যা করবেন তাড়াতাড়ি করেন এবং একটা ডিসিশন নিতে আপনি দেরি করবেন না। এখন ডিসিশনটা ওভার ডিউ। আপনি শাহাবুদ্দিন চুপ্পু ও ওয়াকারের আগে বিচার শুরু করেন, তারপরে দেখবেন যে রুই কাতলা ধরলে ছোট মাছগুলো জালের ভেতরে অনায়াসে চলে আসবে। ওয়াকারের অধীনস্থ 20, 25, 30 জন জেনারেল যারা জুলাই অগাস্ট হত্যাকাণ্ডে প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে দায়ী, তাদেরও বিচার করতে হবে, সবাইয়ের বিচার করতে হবে। এই বিচার চুপ্পু এবং ওয়াকারের বিচার দিয়েই শুরু করতে হবে। আপ করলো সে অডিও টেপগুলো আমরা শুনেছি, যারা হইচই করেছিলেন তাদের অধিকাংশ সবারই চাকরি বাকরি চলে গেছে। তো ওয়াকার এখন যেরকম সোচ্চার, হাসিনার সময় সোচ্চার হলেন না কেন? তারপরে 2013 সালের মে মাসে, এই মে মাসে হেফাজত নেতা ও কর্মীদের যে শাপলা চত্বরে হত্যা করা হলো, তখন তিনি তার প্রতিবাদ করেন নাই কেন? এখন যে প্রতিবাদ করছেন মিয়ানমার আরাকানে করিডোর দেয়া বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি হুমকি, তো ওই মে মাসের ওই যে হত্যাযজ্ঞ হলো শাপলা চত্বরে, তারও তো তার প্রতিবাদ করা উচিত ছিল। উনি পরে বলেছেন আর্মি অ্যাক্ট অনুযায়ী আমরা মুখ খুলতে পারি না। হাসিনার সময় মুখ খুলতে সাহস পাও নাই তুমি, এখন সাহস পেয়ে গেছো কেন? দিল্লি তোমার পেছনে রয়েছে। তখন তো দিল্লি আর হাসিনা মিলে হেফাজতের হত্যাকাণ্ড ঘটিয়েছিল, তুমিও তার সহযোগী ছিলে, প্রতিবাদ করো নাই তুমি। এখন প্রতিবাদ করছো। ভারতকে একাধিক করিডোর ও ট্রানজিটের ব্যবস্থা করা হয়েছিল হাসিনার আমলে, এমনকি ফেনী নদীর উপরে ব্রিজ করে ভারতের সেনাবাহিনী যাতে ফেনীতে ঢুকে পড়ে এই অঞ্চলটাকে কেটে দিতে পারে আমাদের চিকেন নেক, সে ব্যাপারে তুমি মুখ খোলো নাই, কোনোদিনও খোলো নাই। কেননা ওটা ভারত এবং হাসিনার বিরোধিতা করা হবে। 2018 সালের নির্বাচনে যেটা জেনারেল আজিজের নেতৃত্বে যে কেলেঙ্কারিটা হলো, বিরোধী দলের কাউকে ভোট দিতে দেওয়া হয় নাই, তখনও তোমার কোনো ভূমিকা আমরা দেখি নাই। তুমি বলতে পারো আমি তো সেনাবাহিনীর চাকরি করতাম, কথা বলতে পারি নাই। তুমি কি এখনো চাকরি করো না? তুমি করো। এখন তোমাকে সাহস যোগাচ্ছে কি? এটা আমি বহুবার বলেছি, ডক্টর ইউনূস শপথ মুখ খুলুন, আন্দোলন করুন, ওয়াকারকে কোনো হিরো বানাবেন না। ওয়াকার আরেকজন নুরুদ্দিন নয়। ওয়াকার স্বেচ্ছায় গুলি করা বন্ধ করেনি, সে অ্যাকমপ্লিস। এবং আমরা ভারতীয় মাধ্যমে যেটা জানলাম, জেনারেল দ্বিবেদী এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় যে সিটিং জেনারেল একজন বাংলাদেশের বলছে শেখ হাসিনা এখানে সেফ না, তাই তাকে ভারতে পাঠিয়ে দিতে হবে। তারা একজন সার্ভিং জেনারেলের কথা মতো তারা হেলিকপ্টার ঢুকতে দিল এবং তাকে আশ্রয় দিয়ে রাখলো। তবে এখন পাশা পাল্টে যাচ্ছে। আওয়ামী লীগারদেরকেও ভারত থেকে এখন মোদী সরকার বের করে দিবে। আজকে দেখলাম ওবায়দুল কাদেরের একটা ইন্টারভিউ দি ওয়াল ভ্লগে, সে বলল যদি আমি কোনো ভুল করেই থাকি দেশবাসীর কাছে গিয়ে ক্ষমা প্রার্থনা করব।
এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে। ওবায়দুল কাদের যদি বলতে পারে ভুল হলে ক্ষমা প্রার্থনা করবে, বাদ বাকি আওয়ামী লীগারদের কি অবস্থা আপনারা বুঝতেই পারছেন। আওয়ামী লীগ বলে কোনো জিনিস আর কোনোদিনও মাথা তুলে দাঁড়াতে পারবে না। তবে যারা এখনো ছাগলের 3 নম্বর বাচ্চার মতো লাফাচ্ছে, তাদের লাফালাফি বন্ধ হয়ে যাবে। ওয়াকার এগুলো বোঝে না, বুঝলে সেই কাজগুলো করতো না। সে মনে করে তার হাসিনা আপা আবার ক্ষমতায় আসবে এবং সে হয়তো এরপরে রাষ্ট্রের কর্ণধার হয়ে বসবে। সে আশায় গুড়ে বালি। তুমি চিন্তা করো তোমার অবস্থা যেন খালেদ মোশাররফের মতো না হয়, এটাই আমার আশঙ্কা। যাই হোক, আমাদের বিপ্লব চলবে, ইনকিলাব জিন্দাবাদ। সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আজকের কথা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।